স্টিয়ারিং দিয়ে এরকম এরকম করে, এই যে মনে করেন টক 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 করে এটা আওয়াজ করে, স্টিয়ারিং ঘুরাইলে, ঠিক আছে, টক টক করে এটা আওয়াজ করে। সে আওয়াজটা কিভাবে বন্ধ করবেন সেটা আপনাদের এখন দেখাচ্ছি। এই দেখেন, এই আমার স্টিয়ারিং, এটা এখন সাউন্ড করতেছে। এটা আমি এই সাউন্ডটা আমি এখন বন্ধ করব। এই যে দেখেন স্টিয়ারিং যেটা ঘাট যেটা আছে, এই যে দেখেন যে ঘাটটা আছে স্টিয়ারিংয়ের, এই ঘাটটায়, ঠিক আছে, এই দেখেন আমি এখন ঘুরাচ্ছি, এই দেখছেন এই জায়গাটায় সাউন্ড করতেছে, সেটা আমি এখন বন্ধ করব। এখানে আমি বেজলিন দিব, বেজলিন দিলে সাউন্ডটা বন্ধ হয়ে যাবে। দেখেন এই যে দেখেন বেজলিনটা এখানে দিবেন, ভিতরে ভিতরে বেজলিনটা লাগিয়ে দিবেন। এই যে ভিতরে লাগাচ্ছি, দেখেন ভিতরে লাগিয়ে দিবেন বেজলিনটা, লাগালে সাউন্ড যেটা করে সেটা বন্ধ হয়ে যাবে। দেখেন আমার লাগানো শেষ। এখন দেখেন আমার স্টিয়ারিং কি করতেছে, কোনো আওয়াজ নেই সেটা দেখেন, এখন কোনো আওয়াজ নাই। আপনারা বেজলিন দিবেন, বেজলিন দিলে ওই গোড়াটায় ভালোভাবে বেজলিন লাগালে আপনাদের সাউন্ডটা বন্ধ হয়ে যাবে। এখান থেকে কট কট করে যে সাউন্ড হচ্ছে সাউন্ডটা বন্ধ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।